নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি উপলক্ষে আমি তোমাদের কাছে আমাদের বাড়িতে মহাশিবরাত্রিতে যে পূজা হলো, সেই পূজা, বামদেব বাবার তো আজকে জন্মদিন, তোমরা সবাই জানো মহাশিবরাত্রি মানে বামদেব বাবার জন্ম হয়েছিলেন, জন্মেছিলেন, ওনার আজকের জন্মদিন। তা সেই জন্মদিন উপলক্ষে এবং শিবরাত্রি উপলক্ষে আমাদের বাড়িতে বাবা ভোলানাথ আছে, বানেশ্বর বাবা, তোমরা জানো সবাই, স্বপ্ন দিয়ে যিনি প্রতিষ্ঠা হয়েছেন, বড় যে শিবলিঙ্গ বানেশ্বর বাবা এবং মা তারার তো আছে জানো। তা তাদের যে পূজা, সেই পূজা তোমাদের কাছে শেয়ার করেছি। তো দেখো বন্ধুরা, আজকের গোপালরা একটু অন্যরকম সাজুগুজু করেছে, অন্যদিন এমনি ওদের সিম্পল রাখি কটন ড্রেসে। তো ওই কটন ড্রেসের ওপরেই ওদেরকে আমি এই কিছু জুয়েলারি, মাথার পাগড়ি, তারপরে তোমার যে রং চঙে যে জরির পোশাক, সে পোশাক পরিয়েছি বন্ধুরা। আমরাও যেমন প্রতিদিন পরি না, আমি ওদেরকেও প্রতিদিন পরাই না, যেদিনকে কোথাও বেড়াতে গেলে পরিয়ে নিয়ে যাই, আর এই অকেশনালি পরাই। তো আজকের যেহেতু মা বাবার বিয়ে, মানে বাবা ভোলানাথ আর মায়ের বিয়ে, আমাদের বাড়িতে তো পুজো হবে খুব বড় করেই, নাচ গান টানও হবে। আমার বোনের মেয়েও নৃত্য করেছে, তা সেই নৃত্যের ছবি তোমাদের কাছে শেয়ার করছি না, কারণ বন্ধুরা গান সমেত ওটা দিলে তো অসুবিধা, কপিরাইট আসে, ওই জন্যে আমি ওই গান ভিডিও ছাড়তে পারছি না। আমি শর্ট ভিডিওতে অন্য কোনো দিন আর কি তোমাদের কাছে শেয়ার করব। তা গান গাওয়ার ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি, আমার বোনের মেয়ে মানে গান গাইছে, আমি গান গাইছি, সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি, সামনে আছে, তোমরা দেখতে পাবে। এখন আমি গোপালরা সাজুগুজু করে সন্ধ্যের সময়তে মানে বসিয়েছি ওদেরকে, এবার আমরাও সাজগোজ করব, পরিষ্কার পরিচ্ছন্ন হব। ওদেরকে আগে করিয়ে দিলাম, দিয়ে এবারে আমি ওদের বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমরা মানে পুজোর জোগাড় যন্ত্র একটু করে নিচ্ছি, সেগুলো আর তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। দেখো বন্ধুরা, এই বামদেব বাবাকে আজ বাবা ভোলানাথের ওইখানেই আমি বার করে এনে বসিয়েছি। আর এই যে মাকে দেখো, বিয়ের বেনারসি লাল হয় সাধারণত, যেহেতু এই ডেটটা মানে শিবরাত্রিটা তো মানে অনেকে বলে যে এটা মা পার্বতী আর মহাদেবের বিবাহ হয়েছিল এই দিনেতে, সেই জন্যে সেই উপলক্ষেই আমরা এটাকেও আমার মায়ের আর বাবার বিয়ে বলেই মনে করি, মানে মা তারা আর বাবা মহাদেবের, সেই জন্যে ওনাকে আজকে লাল বেনারসিতে সাজানো হয়েছে। তো দেখো বন্ধুরা, এবার আমাদের এই হারমোনিয়াম বার করে রেখেছি, আরতিটা হয়ে যাচ্ছে। সকাল থেকে তো জল যখন থেকে পড়েছে আর কি, 11টা 8 থেকে আর কি জল দেওয়া শুরু হয়েছে। এবারে তো প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর তো তোমরা জানো। তা এবারে আমাদের সন্ধ্যের সময় আগে আরতি করে নেওয়া হচ্ছে, সন্ধ্যা আরতি। মা সকালবেলা একবার পুজো করেছে, আবার সন্ধেবেলাতেও আবার পুজো করেছে, ওই একই জায়গাতে সবই ছিল। পুজো করে এবারই আরতি হচ্ছে বন্ধুরা, তোমরা আরতি দেখতে থাকো।
তো এই আরতিটা হয়ে যাওয়ার পরই বন্ধুরা নাচ গান হবে। আর আরেকটা কথা, আমার বোনের মেয়ে, মানে আমার মেয়ে আর কি ঢাকটা বাজিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো নিশ্চয়ই ছবিতে, ভিডিওর মধ্যে ও ঢাক বাজিয়েছে, ও ঢাকটা বাজায়। এই দেখো আমাদের, এই আমার মা তারা বা ঠাকুর ঘরের মধ্যে তোমাদের দেখিয়েছি। অন্যদিন এই ঠাকুর ঘরের সামনেই আরতি হয়, আজকে বাবার ওখানেই করা হয়েছে একসঙ্গে, ওখান থেকেই আর কি মাকেও দেখানো হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আমার মেয়ে ঢাক বাজাচ্ছে, তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও যে ও কেমন বাজালো ঢাক, কেমন লাগলো তোমাদেরকে ও ঢাকের বাজনা। ও বাজায়, প্রতিদিনই বাজায় সন্ধ্যে আরতির সময় মায়ের। তো বন্ধুরা, এবার আবার তো পুজো হবে, এবার মানে রাত্রিবেলাতে যেটা প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, সে আমরা তো পুরো রাত জাগতে পারি না বন্ধুরা অত, কেন পরের দিনই তো আবার অমাবস্যা আছে। জানো তোমরা যে চতুর্দশী কেটে মায়ের পুজো হবে, ওই জন্যে রাত্রি যাপন করা তো অসম্ভব ব্যাপার। ওই জন্যে দ্বিতীয় প্রহর অবধি জল দিয়েছি। দ্বিতীয় প্রহরের পর তারপর আমরা মানে উপবাস ভেঙে আমরা শুয়ে পড়েছি, আর আর থাকতে পারা অসম্ভব। তো বন্ধুরা, তোমাদের কাছে শেয়ার করছি, দেখো এই আমার মা জল ঢালছে, তারপরে আমি ঢালবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরাও খুব ভালোভাবে শিবরাত্রি উদযাপন করেছো, করো। তোমরা তোমাদের মনের মতন করে বাবা ভোলানাথের পুজো করো এবং বাবা ভোলানাথের পুজো তো সবাই করতে পারে, কোনো রেস্ট্রিকশান নেই, বাধ্যবাধকতা নেই, নারী পুরুষ সর্ব মানে সবাই করতে পারে, বাচ্চারা, এতে কোনো বাধা বিপত্তি নেই। কারণ মন থেকে ওনাকে ডাকলে সবার ডাকে উনি সাড়া দেন, উনি ভোলানাথ। তো বন্ধুরা দেখতে থাকো, এই হচ্ছে আমাদের বানেশ্বর বাবা, যিনি আর কি স্বপ্ন দিয়েছেন। এর আগে তোমাদের ভিডিও শেয়ার করেছি। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলে, সে ঘটনা যদি না জেনে থাকো, জানতে চাও, অবশ্যই আমার চ্যানেলের প্রথম দিকে গিয়ে দেখতে পাবে যে কেমনভাবে বাবা বানেশ্বর বাবা স্বপ্নাদেশ দিয়ে প্রতিষ্ঠা হয়েছে, সেটা তোমরা জানতে পারবে। এই শিবলিঙ্গ আমার মানে ওই আমার মেয়ে যে ঢাক বাজাচ্ছিলো, ওই মেয়ে কিন্তু ওই স্বপ্ন পেয়েছে এবং ওকে আদেশ দিয়েছিল বাবা নিজের হাতে মূর্তি তৈরি করার। ও নিজের হাতে এটা মূর্তিটা তৈরি করেছে, বাড়িতে তৈরি করেছে, নিজেই রং করেছে, করে ও মানে ডেকোরেটটা পুরো ওই করে। প্রতি বছরই আর কি শিবরাত্রির দিনের আগের দিন তো রং হয়, রাত অবধি ও জেগে নিজেই রাত অবধি রং টং করে পরিষ্কার টরিষ্কার করে রং করে এ করেছে, ত্রিশূলে রং করে, শিবলিঙ্গে বাবার গায়ে রং করে সাজিয়ে তাকে এ করে, সমস্তটাই ও করে। এবার আমি জল ঢালছি বন্ধুরা, তোমরা দেখো।
কি অসাধারণ একটা তৃপ্তি লাগে বন্ধুরা, কি বলবো। নিজের বাড়িতে যে নির্বিঘ্নে কোনো ঝঞ্ঝাট ছাড়া যেরকম দেওয়া যায়, কোনো মন্দিরে গিয়ে ভিড় ঠেলে একটা সরগোলের মধ্যে সেই তৃপ্তিটা বন্ধুরা পাওয়া যায় না। জানি না তোমাদের কি মত, আমার তো এইরকমই মনে হয়। নিজের বাড়ির মতন ওই রকম পিসফুলি কোনো রকম মানে আমেজ অন্য জায়গায় লাগে না। একটা ওই হুজুগে যাওয়া ভিড় ঠেলে তার মধ্যে ঠিক তৃপ্তি লাগে না। নিজেদের বাড়ির মধ্যে অনেক বেশি স্যাটিসফ্যাকশান লাগে, যেন মনে হয় আত্মা দিয়ে পুজো করা যায় নিজের মনের মতন করে, ঠাকুরের সামনে বসা যায়। বা কেন অন্য জায়গায় যাওয়া মানে তাড়াহুড়োর মধ্যে হই হুল্লোড়, মানে ভালো লাগে না, ঠিক মন থেকে এ করতে পারি না। ওই জন্য আমরা কোনো বাইরে কোথাও পুজো দিতে যাই না বন্ধুরা। আমাদের যা পুজো সব বাড়ির মধ্যেই করা হয়, কারণ আমাদের তারা মায়ের মধ্যেই সমস্ত দেবদেবীরে আমরা এ করি। তারাপীঠেতেও যেরকম মাকেই সর্বদেবী রূপে পুজো করা হয়, দেবতা রূপে, আমরাও মাকে। আর আমাদের গোবিন্দ আছে, গোপাল আছে, গোবিন্দ গোপালের যে অকেশানগুলো ওনাদেরকে হয়। আর এছাড়া জগদ্ধাত্রী পুজো, অন্নপূর্ণা পুজো, কালী পুজো, সমস্ত যা হয় সমস্ত আমরা মা তারা রূপে মাকেই পুজো করি। এবং বাবা ভোলানাথের তো পুজো তো হয়, শিবরাত্রির দিন হবে, হয়েছে, হচ্ছে, আবার নীল ষষ্ঠীর দিনে হবে বন্ধুরা, তো তোমরা দেখতেই পাবে। দেখো আমার বাবা ভোলানাথকে আজকে কত সুন্দর লাগছে, আমার তো দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে বাবা ভোলানাথকে, এত সুন্দর লাগছে বাবাকে দেখতে যে কী বলবো। আর এই যে আমার বামদেব বাবা, তাকেও কত সুন্দর লাগছে। আজকের আমি বাইরে বাবাকে সাজিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে বাইরে বসি। এবার আমি আর আমার মানে মেয়ে মিলে একটু গান বাজনা করব, তার ছবি তোমাদের, ভিডিও তোমাদের কাছে শেয়ার করি, যে ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো। তো আমরা গান গাইছি এইবার, মা বোনে মেয়ে বেটিতে মিলে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক দিও ভালো লাগলে এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দ করো। আজকের এই পর্যন্তই। কাল আবার অমাবস্যার পুজো, সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। ধন্যবাদ।